যখন তোমাকে খুব দেখতে ইচ্ছা করে তখন এক দৃষ্টিতে আকাশের দিকে দাগিয়ে থাকি আমি জানি তোমাকে সেখানে দেখতে পাব না কিন্তু এটা ভেবে সান্ত্বনা পাই যে দুজনে এক আকাশের নিচে তো আছি তুমি আমায় শুধু একটু বিশ্বাস দিও আমি তোমাকে এক আকাশ সমান ভালোবাসা দেব কারণ ভালোবাসায় বিশেষ শব্দটা না থাকলে সে ভালোবাসা কখনও পূর্ণতা পায় না আমি বিশ্বাসের কাঙ্গাল ভালোবাসার নয় অনেকেই প্রথম ভালোবাসা হতে চাই কিন্তু আমি তোমার প্রথম ভালোবাসা না আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই যাতে আমাকে ভালোবাসার পরে তোমার অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়